আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আপনাদের মাঝে আবারও চলে এলাম কোরআন মাজীদ শেখার ও চেনার সহজ কোর্স নিয়ে। আজকের ভিডিওটি হলো যে পাঠ হবে, এটা পর্ব নম্বর 7। এই ভিডিওটি আপনাদেরকে বলবো কাটা জবর, কাটা জবর, কাটি জের, উল্টা পেশ। এই কাটা আমরা আগে বলতাম জবর, এটা হচ্ছে জবর, এটা জের, এটা পেশ, জবর, জের, পেশ। এটা কাটা জবর, কাটি জের, উল্টা পেশ। তো আমরা এগুলোকে টানতাম না, আ, ই, উ। আর এগুলা কাটা জবর, কাটি জের, উল্টা পেশ, নামটা কিন্তু ভিন্ন। তো এই ভিডিওর মধ্যে টান, এই
তুমি ভিডিও বানাচ্ছ?
তো এখানের মধ্যে কিন্তু টান নাই, হরকতের মধ্যে কিন্তু টান নাই, আর কাটা জবর, কাটি জের, উল্টা পেশ, এটার মধ্যে কিন্তু টান আছে। তো এটা জবর জের পেশ পড়ার সময় হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ। আর এটা পড়ার সময় হামজা কাটা জবর আ, হামজা কাটি জের ই, হামজা উল্টা পেশ উ, আ, ই, উ। এখানের মধ্যে কিন্তু এক আলিফ পরিমাণ টানতে হবে। হামজা কাটা জবর আ, হামজা কাটি জের ই, হামজা উল্টা পেশ উ, আ, ই, উ। আর এটা কিন্তু হরকত, হরকতের মধ্যে কিন্তু টানা যায় না। তো এটা কি হবে? হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, আ, ই, উ, আ, ই, উ, তাড়াতাড়ি হবে এটা। তো হলো কাটা জবর, কাটি জের, উল্টা পেশ। তাহলে এই তিনোটা যখন পড়বে তখন এক আলিফ পরিমাণ টানবে। তো এখন আমি তো হামজা আলিফ দিয়ে দেখাইলাম, এটা বানান করার ক্ষেত্রে এটা হামজা হয়ে যাবে। তো এখন বা, বা কাটা জবর বা, বা কাটি জের বি, এটা আবার বা কাটা জের কি, বি বলতে পারবে না, বা কাটি জের বি।
বা উল্টা পেশ বু, বা, বি, বু। সো আলিফ, আলিফ বা যেরকম, আলিফ থেকে নিয়ে ইয়া পর্যন্ত সবগুলোই একই রকম। তো আমি তো গত ভিডিওর মধ্যে বললাম, মানুষ বেশিরভাগ ভুল করে ওয়াও, ওয়াও এবং ইয়া, এই দুইটার মধ্যে মানুষ বেশি ভুল করে। তো আমি এই দুটোটা আপনাদেরকে পড়ে দেখাচ্ছি। দেখুন, ওয়াও, ওয়াও কাটা জবর, ওয়াও কাটি জের, ওয়াও উল্টা পেশ, ওয়া কাটা জবর ওয়া, ওয়া কাটি জের we, wow উল্টা পেশ উ, ওয়া, উই, উ, ওয়া, উই, উ। এখন হচ্ছে ইয়া। ইয়া কাটা জবর ইয়া, ইয়া কাটি জের ই, ইয়া উল্টা পেশ ইউ। এটা উ হবে না, এটা ইউ। ইয়া কাটা জবর ইয়া, ইয়া কাটি জের ই, ইয়া উল্টা পেশ you, yeah, E, you. আলিফ থেকে নিয়ে ইয়া পর্যন্ত সবগুলো একই রকম হবে, কিন্তু ওয়াও এবং ইয়া এই দুটোর মধ্যে মানুষ বেশি ভুল করে, সেজন্য এগুলো একটু কঠিন, সেজন্যই তো মানুষ বেশি ভুল করে। তা আমি আপনাদেরকে পড়িয়ে দেখালাম। আজকের ভিডিওটা এতটুকু। আপনাদের থেকে যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক দিবেন, আর যদি আমাদেরকে বেশি ভালো লেগে থাকে, তা অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।